খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সোমবার রাতেও সব কিছু ঠিক ছিল। সুস্থ সবল ছেলেটা রাতের বেলা ভাত খেয়ে ঘুমিয়েও পড়েছিল, কিন্তু কপালে যে এত বিপদ লেখা ছিল কে জানতো বলুন তো। জল কেড়ে নিল টাটকা তাজা প্রাণ। খাবার জল আনতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো বছর 22-এর আনিস ঘড়ুয়ের। পরিবারের লোকজন এই ক্ষতি মানতে পারছেন না কিছুতেই। ছেলেটা এইভাবে অকালে চলে যাবে তা ভেবেই উঠতে পারছেন না এখনো কেউ। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত পানাকোয়া গ্রাম পঞ্চায়েতের রামকান্তপুরের বাসিন্দা এই অনিশ। বাবার নাম সনজিৎ ঘড়ুই। পরিবারের সঙ্গেই থাকতেন বছর 22-এর এই ছেলেটা। সোমবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, মঙ্গলবারও থামেনি সেই বৃষ্টি। চারিদিকে জমেছিল জল আর জল। মঙ্গলবার দুপুরে সেই জমা জল পেরিয়ে কলে জল আনতে যান আনিস। সেখানেই বিদ্যুৎ পৃষ্ঠ হন তিনি। পাড়ার লোক দেখতে পেয়ে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যায়। তবে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃতের বাবা সঞ্জিত ঘড়ুই বলেন, ছেলেটা সকালে জল আনতে গিয়েছিল, সোলার সিস্টেমের ছাউনি খুলে গিয়েছিল, আর সারা রাত বৃষ্টি জল পড়ে ওইটা পুরো কারেন্ট মানে বিদ্যুৎ বাহিত হয়ে গিয়েছিল। ছেলেটা জল আনতে গিয়েছিল দুপুরে, সুইচ মারার সঙ্গে সঙ্গে বিদ্যুৎপৃষ্ট হয়েও এই যে ঘটনা ঘটলো আমাদের সঙ্গে, আর কোনো বাবা মাকে যেন তাদের সন্তানকে এভাবে হারাতে না হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।